আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালোই। এরপর 2-3টা ধনেপাতা দিয়ে দিয়েছি কুচি করে, দেখুন যেভাবে দেখছেন ঠিক সেভাবেই। এরপর 1 টেবিল চামচ রসুন পেস্ট অ্যাড করেছি। এবার হাত দিয়ে একদম ভালো মতো মিক্স করে নিতে হবে। একদম ভালো মতো মিক্স করতে হবে যেন সম্পূর্ণ মাছের ভেতরে ভেতরে মশলাগুলো ঢুকে যায়। এখানে প্রায় 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এরপর আবার ভালো মতো মিক্স করে নিতে হবে। আপনি এমন ভাবে মাখবেন যেন মাছগুলো গলে না যায়, কিন্তু মশলাগুলো ভালো মতো মাছের সাথে মিক্স হয়ে যায়। এবার মাছগুলোকে একটু ভালো মতো সেট করে নিয়ে কলা পাতাটি মুড়িয়ে দেব। আমি এবার একটি বাটিতে তুলে নিয়েছি। আমি খুলছি বিসমিল্লাহ বলে, আল্লাহ যেন সব ঠিকঠাক রাখে। রান্না কিন্তু আমার কমপ্লিট। আমি এখন অপেক্ষা করছি কিভাবে ভেতরটা কেমন কালার এসছে, কেমন কালার অবশ্য লালচে আসবে না, যেহেতু আমি লাল মরিচ কম দিয়েছি। তবে আমার আজকের রান্না কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।